বন্ধুরা, আজ হচ্ছে 2রা আগস্ট আর হচ্ছে শনিবার। আজ আমি যাচ্ছিলাম একটু আমাদের এখানে একটা মনসা মন্দির আছে জাগ্রত, সেখানে পুজো দিতে। তাই দেখো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি দাদা ভাই, আমি আর বাবু। যেহেতু পুজোটা আমি বাবুর নামে দেব, তাই বাবুকে সঙ্গে করে নিয়েই যাচ্ছি আমি। আর সাধারণত আমি যেখানেই যাই বাবুকে সঙ্গে নিয়েই যাই, বাবুকে রেখে আমি যাই না। তো এটা দেখতেই পাচ্ছ আমাদের গ্রামের রাস্তা, মেন রাস্তা, এখান দিয়ে বাস টাস সবই যায়। হাওড়া থেকে তোমার এদিকে আমাদের এদিকে আসে, এগরা, কাঁথি সব বাস এখান দিয়েই যায়। দেখো এটা এলো প্রায় মংলা মোড়ের কাছে এসছে। তো দাদাভাই বাইক চালাচ্ছে, আমরা যাচ্ছি। যেতে যেতে ভিডিওটা করছিলাম। বাবু মাঝখানে বসে আছে। এখন এখানে অনেক দোকান হয়ে গেছে, সব দোকানও তখন খোলাই হয়ে গেছে প্রায়। ফুলের দোকান, এই দোকান সবই খোলা। দেখো আমাদের এই মোড়ে, মংলা মোড়ে একটা গঙ্গা মন্দিরও আছে, গঙ্গা মায়ের মন্দির। তারপর ফল বসেছে। যেতে যেতেই তোমাদের সঙ্গে আমি কথা বলছি। দেখছো গ্রামের পরিবেশটা পুরো সবুজে যেন ভরা, চারদিকেই গাছপালা, টোটো যাচ্ছে সামনে। আর আজকে মনসা মন্দিরে খুব ভিড় হয় শনি মঙ্গলবার, কিন্তু অন্য দিনের তুলনায় আজকে ভিড়টা একটু কমই ছিল। আর এখানে মা মনসাকে ঝোল ভাত দেওয়া হয় আর ক্ষীর ভোগ দেওয়া হয়। তো আমিও দিয়েছিলাম বাবুর নামে, বাবুর জন্মদিনের দিন। আর আজকে যাচ্ছি বাবুর শরীরটা খারাপ বলে একটু পুজো দিতে যাচ্ছিলাম মা মনসার কাছে প্রার্থনা জানাতে, যাতে মা আমার সন্তানকে ভালো রাখে, সুস্থ রাখে। এই জন্য মনটা ভালো নেই, তাই সব সময় মা হলে মনে হয় যে নিজের সন্তান কিসে ভালো থাকবে, সেটারই কামনা। তো দেখতে দেখতে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এলাম। দেখতেই পাচ্ছ মন্দিরের সামনে চলে এসেছি। সব ডালার দোকান আছে এগুলো পরপর। এই দোকানটা থেকে আমরা ডালা নিয়েছিলাম, কিন্তু ডালা নেওয়ার আগে আমরা চলে গেছিলাম ঘাটে, মা মনসার ঘাটে। সেখানে পা ফা ধুয়ে তারপরে মন্দিরে যাবো আর কি। দেখো পা ধুয়ে মাথায় জল ছেড়া দিয়ে আমি উঠে আসছি। আর এই হচ্ছে সেই মন্দির। এবার মন্দিরে ভিড় আছে, কিন্তু অন্য দিনের তুলনায় আজকের ভিড়টা অনেকটাই কম। এবার ডালা নেব, এই দোকানগুলো থেকেই ডালা নেব। এখানে অনেকগুলোই দোকান আছে ডালার। ডালা নিয়ে দেখো আমি চলে গেছি ওই ফুটে মন্দিরের কাছে।
মন্দিরে একটু ভিড় আছে বলে আমি বাইরেটায় দাঁড়িয়েছিলাম, দিয়ে তোমাদের দাদাভাই ফটোটা তুলে নিতে আমি মন্দিরে ঢুকে গেছি। দেখো এই হচ্ছে মন্দির, মেন মন্দির। এখানে মা মনসা খুবই জাগ্রত। এটা হচ্ছে গোনারা মনসা মন্দির, পূর্ব মেদিনীপুরে। আর বাবু দেখো একটা বেলুন নিয়েছে, ওটা নিয়েই ও খুব খুশি। আর মা মনসার জন্য আমি দুধ, কলা, আলতা, সিঁদুর, মিষ্টি আর হচ্ছে ফুল নিয়েছিলাম, হোঁচো ফুল। ফুলের মালাটা এখানে প্লাস্টিকের বলে আমি নিইনি। তা এখানে পুজো হচ্ছে, ঠাকুরমশাই পুজো করছে, আর আমিও পুজোর শেষে একটা ডুরি বেঁধে এসেছি মা মনসাকে সাক্ষী রেখে। সবাই বলো জয় মা মনসার জয়। এই হচ্ছে তোমাদের দাদা ভাই মা মনসার সাথে দাঁড়িয়ে একটা ছবি তুলে নিয়েছিল।
শাণ্ডিল্যপুত্র সপরিবারায় সমায়ুধায় সর্ববিঘ্ননাশায় তাপত্তাপক্ষয় দীর্ঘায়ু কামনা।
আর বাবুও দেখো নমস্কার করছিল। তারপরে বাড়ি ফিরে এলাম, আবার সেই রান্না বাটি খেলা শুরু। তো এসে আর আজকে বেশি কিছু করতে পারিনি, আজকে খিচুড়ি করেছিলাম, আর শনিবার বলে একটু বেগুন পোড়া করেছিলাম, আর রাতের জন্য কুমড়ো আলু দিয়ে একটা তরকারি বানিয়ে রেখেছি। এই তিনটেই করেছি। তো টাটা, বাই বাই।